আপনারা এটা আসলে অনুমতি দিতে পারেন কিনা?
আপনি কি আমাকে অনুমতি দিচ্ছেন বলছেন?
নেই, আমি তো জানি না, আপনার মাধ্যমে জানলাম।
এটা তো bcb পারমিশন দেয় না।
একটা কি কর্পোরেট প্রোগ্রাম না কি আছে?
ঘড়িতে তখন দুপুর 12টা 40 মিনিট। ঠিক সে সময়ই শহীদ চান্দু স্টেডিয়ামের আকাশে হঠাৎ করেই দেখা মেলে একটি হেলিকপ্টারের। মুহূর্তে এলাকা জুড়ে কৌতূহলের ঢেউ। স্টেডিয়াম পাড়া থেকে ছুটে যাচ্ছেন সবাই। কেউ ভাবছেন হয়তো বিসিবির কোনো কর্মকর্তা এসেছেন, আবার কেউ কেউ ভাবছেন ভাগ্য বুঝি খুলতে চলছে চান্দুর সবুজ গালিচার। কিন্তু মুহূর্তের মধ্যেই সেই আশা গুড়িয়ে যায়। জানা যায় বিসিবির কেউ নয়, এই হেলিকপ্টারে করে এসেছেন একটি বেসরকারি প্রতিষ্ঠানের বড় কর্মকর্তা।
আমি মনে করছি যে এখানে বিসিবির কোনো লোক আছে, স্টেডিয়ামে খেলাধুলা হবে, যে যার কারণে আমি আসছি। আশা দেখতেছি তা না, হঠাৎ করে দেখি যে হেলিকপ্টার পড়েছে, কোম্পানির লোকজন আসছে।
আমরা হেলিকপ্টার না দেখতে এলাম সেজন্যে।
হ্যাঁ, আমরা ভাবছিলাম বিসিবির কোনো কর্মকর্তা পরিদর্শন করতে আসছে স্টেডিয়ামের সংস্কার করার জন্য, কিন্তু না, আসলে কোম্পানির লোক থেকে আসছে।
প্রশ্ন এখন একটাই, এই বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কেন স্টেডিয়ামে হেলিকপ্টার ল্যান্ড করবেন? আর কি কোনো জায়গা ছিল না? স্টেডিয়াম কি তাহলে সবার জন্য উন্মুক্ত? ঘটনার অনুমতি কে দিল তা জানতে যোগাযোগ করা হয় স্টেডিয়ামের ভেন্যু ম্যানেজার জামিলুর রহমান জামিলের সঙ্গে। তিনি জানান, পুলিশের পক্ষ থেকেই তাকে নির্দেশ দেওয়া হয়েছিল হেলিকপ্টারটি ভেন্যুতে নামানোর ব্যবস্থা করতে।
মহিমা আফরোজ কোম্পানি আছে না, ওনার এমডি ঢাকা থেকে মানে বগুড়া আসবে, তার একটা কি কর্পোরেট প্রোগ্রাম না কি আছে।
জি, হ্যাঁ।
পরবর্তীতে আমি বললাম যে এখানে পুলিশি ইয়ের তো দরকার, আমরা তো নিজেরা অনুমতি দিতে পারি না। পরে ওরা আবার পুলিশ অফিসে যোগাযোগ করছে, ইয়ে করছে, পরে ডিএসবি থেকে লোকজন আসছিল, ফাঁড়ির পুলিশে আসছিল, যতক্ষণ ছিল ততক্ষণ ওরা একটু পাহাড়ে আসছিল।
স্টেডিয়ামে কি প্রাইভেট হেলিকপ্টার নামতে পারে?
হ্যাঁ, এর আগে তো তোমার বিভিন্ন যে একবার এক মারোয়ারি গেল না এখান থেকে, বগুড়ার এক মারোয়ারিকে নিয়ে গেল না, খুব
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বগুড়া মনে হয় সম্ভবত, এখানে এসে নামলো।
হ্যাঁ। এদিকে পুলিশ সুপার সাদাত হোসেনের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, হেলিকপ্টার নামানোর কোনো অনুমতি নয়, বরং সিকিউরিটি সহায়তা চাওয়া হয়েছিল তার কাছে, তাই তারা শুধুমাত্র সিকিউরিটি প্রদান করেছেন।
আমাদের এডিশনাল এসপি ডিএসবি বিষয়টা জানে, আমি একটু কি ওনাকে সাথে একটু কথা বলতে পারবেন?
জাস্ট আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম।
না, উনি কোন একটা প্রোগ্রাম আসছিলেন কি বৃত্তি সংক্রান্ত গিফট বিতরণের জন্য, এরকম একটা প্রোগ্রাম আসছিলেন।
আপনারা এটা আসলে অনুমতি দিতে পারেন কিনা?
প্রাইভেট একটা হেলিকপ্টার বিসিবির মাঠে।
আমরা তো অনুমতি দিই নাই, আমরা অনুমতি ওনারা দিচ্ছেন না। আমাদেরকে বলছে যে আপনি কি আমাকে অনুমতি দিচ্ছেন বলছেন না ওনারা দিচ্ছেন কিনা?
না না না, আপনারা নাকি ওনাদেরকে বলেছেন?
না না না, আমরা বলি ওনারা আমাদেরকে বলছে যে একটু সিকিউরিটি লাগবে, এতটুকু বলছে। আমরা তো অনুমতি দিতে দিই নাই। আমরা তো আসলে এটা অনুমতি দেওয়ার কেউ না। আমাদেরকে বলছে যে হেলিকপ্টারটা নামবে একটা সিকিউরিটির পারপাস।
আচ্ছা,
এটা আমরা দেওয়ার অধিকার তো আমাদের নাই। উনি কি বলতেছে, উনি কেন বলতেছে এটা?
প্রাইভেট হেলিকপ্টার বিসিবির অনুমতি ছাড়া ভেন্যুতে নামতে পারে কিনা এ বিষয়ে জানতে ফোন করা হয় বিসিবির পরিচালক রাবিদ ইমামের কাছে। তিনি সরাসরি মন্তব্য না করে বিষয়টি জাতীয় ক্রীড়া পরিষদের অনুমতির সঙ্গে যুক্ত বলে উল্লেখ করেন।
বিসিবির মাঠ তো না এটা, বিসিবি নেওয়া নেই, বিসিবি এটা খেলা পরিচালনা করার জন্য বিসিবি ইউজ করে। মাঠের ব্যাপারে যদি আপনি জিজ্ঞেস করেন, আপনি জাতীয় ক্রীড়া পরিষদকে জিজ্ঞেস করবেন সেটা। এটা তো বিসিবি পারমিশন দেয় না এখানে আমার বা কিছু, এটা ক্রীড়া পরিষদের সাথে যোগাযোগ করলে মনে হয় ভালো।
এরপর যোগাযোগ করা হয় বগুড়া জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক ও জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমানের সঙ্গে। বিষয়টি শোনা মাত্রই স্পষ্টভাবে জানান, এ ধরনের ল্যান্ডিংয়ে কোনো অনুমতি দেননি তিনি। বিষয়টি তার অজান্তেই ঘটানো হয়েছে।
সুযোগ নেই, আমি তো জানি না, আপনার মাধ্যমে জানলাম। বিসিবি কার কাছ থেকে পারমিশন নিল? আপনি আমাকে জানালেন, বিসিবির ওনারাও তো আমাকে জানায় নাই। আচ্ছা আমি দেখছি, এটা তো জানার কোনো সুযোগ নেই। সরকারি হেলিকপ্টার নামলে তো এটা জেলা প্রশাসকের নজরে থাকতে হবে, নলেজে থাকতে হবে। এটা তো আমি আপনার মাধ্যমে জানলাম, আমি খোঁজ নিচ্ছি, ঠিক আছে। ব্যক্তিগত হোক আর যেই হোক, ব্যক্তিগত হেলিকপ্টারও যদি আমাদের কাছে আবেদন করে, আমরা যদি মনে করি যে এটা দেওয়ার মতো সুযোগ আছে, তখন দিতে পারি, কিন্তু সেটা তো আমাদের পারমিশন লাগবে, ঠিক আছে। এটা তো পারমিশন ছাড়া নেমেছে, এটা আমার নলেজেই নেই।
অনুমতি ছাড়া স্টেডিয়ামে হেলিকপ্টার নামা, নিরাপত্তা ও নিয়মভঙ্গের প্রশ্ন তো উঠছেই, একই সঙ্গে আলোচনায় এসেছে চান্দু স্টেডিয়ামের দীর্ঘদিনের অবহেলা, উন্নয়ন স্থবিরতা এবং ব্যবস্থাপনার স্বচ্ছতা নিয়ে। স্টেডিয়াম কার, বগুড়াবাসীর নাকি প্রাইভেট কোম্পানির? এখন এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে ক্রীড়াপ্রেমীদের মনে। চান্দুর গ্যালারি, নেট, পিচ যাবতীয় উন্নয়ন থেমে আছে বহুদিন ধরেই। আর তাই বগুড়াবাসীর প্রাণের দাবি, এই স্টেডিয়াম কবে পাবে উন্নয়ন? News desk, Bogura live.